5 ফুটের নর্মাল কাউন্টার এবং 3 ফুটের আপনার এসি কাউন্টার। আর আপনি যেমন মাল চেয়েছেন কি সেম টু সেম মাল পেয়েছেন?
একদম সেম, তার থেকেও ভালো।
মানে যেমন Thank you, এটা শুনে আমাদেরও খুশি লাগলো।
বলেছি তার থেকেও ভালো পাওয়া গিয়েছে।
আর আমাদের যদি কাস্টমার যদি কেউ অর্ডার করে, ফ্রড হওয়ার কোনো ভয় নেই তো?
না না, কোনো ইয়ে নেই, এখানে বিশ্বাস করে মাল নিতে পারে।
আপনি কি আমাদের ফ্যাক্টরিতে গিয়ে অ্যাডভান্স করেছেন না এখানে?
হ্যাঁ, ফ্যাক্টরিতে।
আচ্ছা, যাক, দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর দাদার কাছে একটা কথা শুনে খুব ভালো লাগলো, যেহেতু দাদার মনের মতো আমরা মাল দিতে পেরেছি। তো আপনারা চাইলে অর্ডার করুন এবং আমাদের ফ্যাক্টরিতে আসুন বা অনলাইনের মাধ্যমে অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই, ভয়ও নেই, ঠিক আছে? আপনারা যখন অর্ডার করবেন আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে মানি রিসিপ্ট বা বিল প্যাড দিয়ে দেবো, ঠিক আছে? সমস্ত ডিটেলস লিখে। Welcome to my Sariful kitchen equipment. তো চলো বন্ধু, আজকের ভিডিওটি শুরু করা যাক। আজকের ভিডিওর মূল বিষয় হলো 5 ফুটের নর্মাল কাউন্টার এবং 3 ফুটের আপনার এসি কাউন্টার ভিতরে আছে। তো তোমাদের ভালোবাসাতে আবারও নিয়ে চলে এসেছি মুর্শিদাবাদ। আর মুর্শিদাবাদের কাস্টমার প্রচুর আমাদের, তো আপনারা চাইলে এরকম কাউন্টার অর্ডার করতে পারেন। এখন বাজে আমরা কটা বাজে এখন দেখিয়ে দাও, মানে রাত্রি তোমার 4:37। তো এই টাইমে আমরা মালটা নিয়ে চলে এসেছি। আপনারা চাইলে এরকম অর্ডার করতে পারেন, আপনাদের যেমন টাইম দেবেন সেম টু সেম সেই টাইমে আপনারা মাল পেয়ে যাবেন। আর এখানে দেখতে পাচ্ছেন প্রতিটা সেলফে আপনার ওয়াটারপ্রুফ লাইট আছে। আর তিনটে যে সেলফ দেখতে পাচ্ছেন, তিনটে সেলফের সামনে আপনার গোল্ডেন কালার সিট আছে, ঠিক আছে? আর এই বিটটাও আপনার গোল্ডেন কালার আছে। আর নিচে যে দোকানের নাম আছে মা দুর্গা সুইটস, এবং দোকানের নাম্বার টাম্বার দিয়ে সবকিছু ডেকোরেশন করা আছে, ঠিক আছে? দত্তপুর আছে। আর উপরে দেখতে পাচ্ছেন রুবি রেড মার্বেল আছে। এটা আপনি জিরো হোয়াইট বা ব্ল্যাক কালার, যে কালারের মার্বেল বলবেন সেম টু সেম সেই কালারের মার্বেল দিয়ে আপনাকে কাজ করে দেওয়া হবে। আর এটা যেহেতু জে ব্যান্ডের কাউন্টার আছে, আপনারা এটা চাইলে সি ব্যান্ড বা স্টেট গ্লাস, যে কালার মানে যে মানে গ্লাস বলবেন সেম টু সেম সেই গ্লাস দিয়ে আপনাকে মাল বানিয়ে দেওয়া হবে। আর পুরোটা আপনার জিন্দাল সিট আছে। এগুলো যে আপনার যে না মানে নামের ফ্লেক্স টেলের যে মিষ্টির ছবি টবি দিয়ে যে ডেকোরেশনটা করা রয়েছে, এটা আমরা সম্পূর্ণ করে দিচ্ছি। আর এই যে সিটটা আছে এটা পুরো জিন্দাল কোম্পানি সিট আছে, কোনো লোকাল সিট নেই। আর ভিতরে যেটা আছে এটা দেখিয়ে দাও, এটাও সেম টু সেম, মানে এটা এসি আছে 3 ফুটের, ঠিক আছে? আর এখানে এই যে পাল্লাটা আছে এটা জিন্দাল কোম্পানি সিট, কোনো লোকাল সিটের কাজ হচ্ছে না আমাদের, ঠিক আছে? আর এই পাল্লাতে ফুটো ফুটা করা আছে, যেহেতু এটা নর্মাল কাউন্টার, মানে মিষ্টিগুলো যাতে না গ্যাস হয়, ইয়ারগুলো যাতে ভালোভাবে পাস হয়, ঠিক আছে? কিন্তু এসি কাউন্টারের মানে ক্ষেত্রে ওটা কিন্তু নেই। এসি কাউন্টারে আপনার পুরো সিল করা আছে। সিল করা থাকার একটা কারণ আছে, মানে যেহেতু এসি চলবে, ঠিক আছে? এখানে এসির ফাংশন ফাংশন সবকিছু করা আছে। আর এসিতে আপনার 20 থেকে মানে ম্যাক্সিমাম 20 দিন আপনার মিষ্টি ভালো থাকবে, ঠিক আছে? মানে 20 দিনের মধ্যে আপনার মিষ্টি খারাপ হবে না। কিন্তু নর্মালের ক্ষেত্রে এটাই করা হয়েছে যাতে না মিষ্টিগুলো খারাপ হয়, ওই জন্য ফুটো ফুটো করা আছে। আর এখানে যে আপনার সেলফটা করা আছে, মানে রসগোল্লার গামলাগুলো সাজিয়ে রাখতে পারবে বা মিষ্টির খাম টাম সাজিয়ে রাখতে পারবে। তো তার আগে আমরা এই যে মুর্শিদাবাদের মালটা ডেলিভারি করেছি, তো কাস্টমারের সঙ্গে কথা বলে নেবো যে আমাদের মালটা কেমন হয়েছে। তো চলো দাদা, কেমন আছো? ভালো আছো?
হ্যাঁ,
আর আপনি যেমন মাল চেয়েছেন কি সেম টু সেম মাল পেয়েছেন?
একদম সেম। হ্যাঁ, সেম টু
সেম টু সেম, মানে যে ব্যান্ড বলেছিলেন যে ব্যান্ড কোথায় দেখাচ্ছে?
একদম, যা তার থেকেও ভালো করেছি।
তার থেকেও ভালো।
মানে যে মানে যেমন Thank you, এটা শুনে আমাদেরও খুশি লাগলো।
বলেছি তার থেকেও ভালো পাওয়া গিয়েছে।
আর আমাদের যদি কাস্টমার যদি কেউ অর্ডার করে, ফ্রড হওয়ার কোনো ভয় নেই তো?
না না, কোনো ইয়ে নেই, এখানে বিশ্বাস করে মাল নিতে পারে।
আপনি কি আমাদের ফ্যাক্টরিতে গিয়ে অ্যাডভান্স করেছেন না এখানে?
হ্যাঁ, ফ্যাক্টরিতে।
আচ্ছা, যাক, দাদার সঙ্গে কথা বলে খুব ভালো লাগলো। আর দাদার কাছে একটা কথা শুনে খুব ভালো লাগলো, যেহেতু দাদার মনের মতো আমরা মাল দিতে পেরেছি, তো আপনারা চাইলে অর্ডার করুন এবং আমাদের ফ্যাক্টরিতে আসুন বা অনলাইনের মাধ্যমে অ্যাডভান্স করতে পারেন, কোনো সমস্যা নেই, ভয়ও নেই, ঠিক আছে? আপনারা যখন অর্ডার করবেন আমরা সঙ্গে সঙ্গে আপনাদেরকে মানি রিসিপ্ট বা বিল প্যাড দিয়ে দেবো, ঠিক আছে, সমস্ত ডিটেলস লিখে। আর এই জায়গাটা কি আছে দাদার সঙ্গে আমি একবার ভালোভাবে শুনে নেবো, যেহেতু আমার মানে বলতে হয়তো ভুল হতে পারে। দাদা, এই জায়গাটার নাম কি আছে?
এটা হচ্ছে দত্ত বড়টিয়া, নিহার সালার, মুর্শিদাবাদ।
Thank you. আর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা, বাই বাই।